আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। দীর্ঘদিন এই এক ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ের উপর চাড়া দিয়েছিল, সেই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের, বিশেষ করে আমাদের 3 নং ওয়ার্ড, আমরা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। আমরা আমাদের সিরাজ ভাই, আমাদের নেতা, উনি আমাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছে এবং আমাদের সর্বোচ্চ নেতা দাদা গয়েশ্বর চন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আমাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছে যে শান্ত থাকার জন্য, যাতে কোনো রকম বিশৃঙ্খলা, দলীয় কোনো বদনাম না ছড়ায়। সেই জন্য আমাদের 3 নং ওয়ার্ডটা আলহামদুলিল্লাহ অন্য যে কোনো জায়গার চেয়ে একটু নিরাপদে আছে, আমরা ভালো আছি।
আমরা একটু জানবো যে মাহে রমজান প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনাদের উপরে নির্দেশনা ক্রমে।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ভালো একটা সাড়া পাচ্ছি, কারণ দীর্ঘদিন মানুষ একটা ফ্যাসিস্ট সরকারের চাপে ছিল। এখন খোলা আকাশের নিচে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন যে খোলা আকাশের নিচে ইফতার পার্টি করার জন্য। আমরা সেই ধরনের কর্মসূচি, তার কর্মসূচিগুলি আমাদের অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এবং গয়েশ্বর চন্দ্র রায়ের নেতৃত্বে এটা আমরা বিভিন্ন জায়গায় কেরানীগঞ্জের প্রতিটা ওয়ার্ডে এই প্রোগ্রাম শুরু হয়েছে এবং এটা প্রায় শেষ পর্যায়ে, রমজানের আজকে প্রায় 23 তারিখ, তো শেষ দিকে। তো ইনশাআল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি এবং জনগণ খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই এই ফ্যাসিস্ট সরকার পতনের পর তারা বুঝতে পারতেছে যে বিএনপি একটা গণমুখী মানুষ, এই গণমুখী দল, জনগণের জন্য কাজ করে এবং সাধারণ মানুষের কে আজকে ইফতার একসাথে করতে পারতেছে। কারণ এর পূর্বে তো আপনি জানেন যে ইসলামিক কোনো প্রোগ্রামগুলি কোথাও কোনো জায়গায় এই ফ্যাসিস্ট সরকার তাদের নিয়ন্ত্রণে ছিল। এখন সেটা আর তাদের নিয়ন্ত্রণে নাই। এটা এখন উন্মুক্তভাবেই মানুষ ধর্ম চর্চা করতে পারে। শুধু ইসলাম ধর্মের না, এই বিভিন্ন ধর্মের লোকও এখন বাংলাদেশের স্বাধীনতার সুফল ভোগ করতেছে। কারণ এই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ করে বিএনপি একটি দল, যারা আপনার বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দেয়। আজকে দেখবেন ইফতার পার্টিতেও হিন্দুরা, অন্যান্য ধর্মাবলম্বীরাও আজকে এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করে, কারণ তারা একটা খোলামেলা পরিবেশ পেয়েছে। দীর্ঘদিন তারা একটা পাথর একটা বুকের মধ্যে চাপা ছিল, এরকম একটা সরকার থেকে মুক্ত হয়ে আজকে তারা ওপেন সব জায়গায় ইফতার পার্টিতে অংশগ্রহণ করছে, বিভিন্ন রকম সুযোগ সুবিধাও তারা পাচ্ছে। তো এটা আলহামদুলিল্লাহ ভালো একটা কর্মসূচি আমাদের ইফতার পার্টি। ইতিমধ্যে আমাদের দাদা গয়েশ্বর চন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় এই কর্মসূচি বিভিন্ন জায়গায় সফল করতে পেরেছে এবং ভবিষ্যতে আরও দু একটা আছে, সেগুলো হয়তো হয়ে যাবে।
সামনে নির্বাচন দিলে আপনারা কার নেতৃত্বে কাজ করবেন?
আগামীতে নির্বাচন দিলে আমাদের এখানে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য জননেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের নেতৃত্বে এবং অ্যাডভোকেট নিপুণ রায়ের সহযোগিতায় ওনার নেতৃত্বে আমরা কাজ করব এবং নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা ইনশাল্লাহ ব্যাপকভাবে অংশগ্রহণ করব এবং জনগণ অংশগ্রহণ করবে। আগের মতো নির্বাচন হবে না যে কারচুপি দিনের ভোট রাতে শেষ করে দেবে, সেরকম কোনো নির্বাচন হওয়ার সুযোগ নাই। একটা জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হবে। সেই নির্বাচনে বিপুল ভোটে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় এই কেরানীগঞ্জ ঢাকা ৩ থেকে নির্বাচিত হবে। এটা আমাদের আশা, এবং আশা না, এটা জনগণ তার দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে তাকে নির্বাচিত করার জন্য।
আমরা দক্ষিণ কেরানীগঞ্জের বাসী, তার পাশাপাশি হচ্ছে আপনাদের ইউনিয়নবাসী জন্য আমাদের বিডি লাইভ 24 নিউজের মাধ্যমে কি বার্তা আছে যে অগ্রিম সামনে ঈদ চলে আসছে?
হ্যাঁ, সবাইকে ঈদের শুভেচ্ছা। ইনশাল্লাহ এই সামনে যে ঈদ, আপনার এই 24কে ধন্যবাদ আমরা জানাচ্ছি যে আপনারা অত্যন্ত সাংবাদিক যারা আছেন তারা কঠোর পরিশ্রম করতেছেন, বিভিন্ন জায়গায় সত্যের সন্ধানে বিভিন্ন নিউজ আপনারা সংগ্রহ করেন এবং আপনাদেরকে ধন্যবাদ দেই। এবং এই 24 বিডি 24 চ্যানেলের মাধ্যমে আমি সারা কেরানীগঞ্জবাসীকেই ধন্যবাদ জানাই, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দান করে এবং আমরা যাতে সকলে সকলের সাথে মিলেমিশে ঈদ উদযাপন করতে পারি এবং সকলকে একে অপরকে সহযোগিতা করব এবং সাহায্যের হাত বাড়িয়ে দেব, যাতে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই ঈদ উদযাপন করতে পারি।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।